আজিল ভাই, এই চরে তো আপনি এই কালাই কালাই বুনছিলেন না?
জি, এই যে কালাই তো সব তো আপনার ডুবে গেছে স্যার, ভাই, এইসব কালাই সব ডুবে গেছে।
আপনার
এ তো এখন আর কিছুই নাই। এখন এই সব জমিগুলো এখন ডুবে গেছে। আর এই কালাইটুকু আছে, এটুকু ধরেন গরু পশু যেগুলো পশু আছে সেগুলো খাই নিচ্ছে। এখন কী করবে, তাছাড়া তো বুদ্ধি নাই,
তা আপনার তো বিরাট বড় লস হয়ে গেল আর কি।
প্রচুর লস।
বন্ধুরা, আমার পিছনে যে বাম সাইডে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের জমি, আর এটা হচ্ছে মুর্শিদাবাদের কাহারপাড়া এবং কাতলামারি পড়ছে। আর আমার পিছনে যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের অংশ, আর এটা হচ্ছে ভারতের মুর্শিদাবাদ।
চর খানপুর প্রাকৃতিক সৌন্দর্য ভরা চরখানপুর সর্বনাশা পদ্মার ভাঙনে বিলীন হয়ে গেছে। আমরা যে চরখানপুরকে এখন চিনি সেটি আসলে চরখানপুর না। আজিজুল ভাইয়ের কাছ থেকে জানা যায় এই চরটির নাম চর খিজিরপুর। তাই তো আমরা এই চর খিজিরপুরকেই চরখানপুর বলেই চিনি। রাজশাহীর বড়কুঠির ঘাট থেকে আজ আমরা রওনা হয়েছি চরখানপুরের উদ্দেশ্যে। পদ্মা নদী অনেক উত্তাল, তারপরও মায়ের টানে যাচ্ছি সেই আজিজুল ভাইয়ের কাছে। যখন আমাদের ট্রলারটি পদ্মা নদীর মাঝখানে, তখন ওইখান থেকে রাজশাহী শহরটা যেন অনেক ছোট ছোট লাগতেছে। সর্বনাশা পদ্মা নদী পাড়ি দিয়ে অবশেষে আমরা চরখানপুরের ঘাটে চলে আসলাম। এখান থেকে আমরা আজিজুল ভাইয়ের সাথে করে চলে যাব আজিজুল ভাইয়ের বাড়িতে।
ঘাস টাস নিয়ে চুর চুর করে গা হাত দিয়ে বাড়াইছে।
হ্যাঁ, চুল কাটছেন কই শহরে দিয়ে?
শহরে কি আমি চুল কাটি? শহরে এক চুল কাটতে গেলে 100 টাকা লাগবে, এইখানে কাটতে গেলে একটা খালি সিগারেট দিলে হয়ে যাবে।
আর এদিকে
হায় হায়, বাহ বাহ।
এই বাপরে কিছু করে মানে আমার ওখানে তাই যে ছেলে পিলে গেলা বসে আছে, এই তো মারি দিত, গাট করে মারি দিল।
এক সিগারেটের চুল কাটেন। কি নেবেন লোন?
এই পান খাবো তার লিগে আরো দাঁড়ানো।
পারলেন?
দোকান থেকে আজিজুল ভাইয়ের লাতনি এবং মেয়ের জন্য কিছু চকলেট কিনে নিলাম। কেনাকাটার পর মাহিন ভাই, আজিজুল ভাই, আমি সহ আজিজুল ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকে আজিজুল ভাইয়ের বাসায় যেতে হলে আপনাকে প্রায় 5 মিনিটের রাস্তা পাড়ি দিতে হবে।
বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি আজিজুল ভাইয়ের বাসায়।
মারবে একবার বার
আর আজিজুল ভাইয়ের বাসায় এই যে টং আছে, এই টংয়ের এখানে আমরা বসছি বাঁশঝাড়ের নিচে।
এত বড় কী করবো এখন, ফেলে দিতে পারছি না।
আর পিছনে হচ্ছে আজিজুল ভাই, আজিজুল ভাইয়ের নাতনি এবং আজিজুল ভাইয়ের ছোট মেয়ে কুলসুম। আমরা সবাই এখানে আছি। এই যে আজিজুল ভাইয়ের নাতনি খাচ্ছে, কেমন লাগে?
আপনি তো রাজশাহী ভাষা কইতে পারেন না? হ্যাঁ পারেন?
এটা আজিজুল ভাইয়ের কাছ থেকে কালকে শিখছি আমি।
কেমনে
আজিজুল ভাইয়ের সাথে কথা কইছি না,
তো কথা বলে কেমনে শিখছেন মিয়া?
ওই যে প্র্যাকটিস হয়েছে কথা কইতে কইতে অটোমেটিক চলে আসছে।
ওর মিয়া, আমি তো কতদিন ধরে কথা কই, আমি তো জানি না, আমি তো কইতে পারি না মিয়া।
হ্যাঁ, কি আজিজুল ভাইয়ের সাথে আমার অনেক আগ থেকে সম্পর্ক, জিজ্ঞেস করেন।
যাওয়া কম মারেন মিয়া।
মানে একটু একটু বলতে পারি আর কি, মানে দুদিন থেকে আসে আসি না।
খাওয়া দাওয়া করে একবারে পাঠাবো,
কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে যাই আপনি যেটা কইলেন।
দিয়ে একবার এখান থেকে একটা নৌকা নিয়ে নেবো,
মিষ্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নৌকা নিয়ে ছোটো নৌকা আলা দিয়ে এমনি একটা ফেরি টেরি নিয়ে একবার এমনি বাইরে একেবারে যেখান থেকে চটটা নেওয়া সেখান থেকে নিয়ে এমনি বাইরে।
কেমন লাগতেছে? ভালো। নাম কি? হাসান। ও দেখেন আজিজুল ভাইয়ের কুকুরটা গরমে কেমন কাঁপতেছে।
হ্যাঁ,
ওরে বাবা রে, এটা প্রথম আনছিলেন কিভাবে, পাইছেন কিভাবে এটাকে?
এত বড় বাচ্চা লিখছি না,
আচ্ছা,
মানে কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
ওটা লিখুন শহর থেকে
শহর থেকে কুকুরের বাচ্চা নিয়ে এসছেন, নিয়ে এসে নিজে পালছেন।
দিয়ে ওই ডুঙাই করে নিয়েছি ও হ্যাঁ নিয়ে এসো, দিয়ে ওই করে করলে চলে এসেছিলাম। দিয়ে এসে যখন এত বড় যখন হলো তখন আমি বোয়াল মাছ মারছি বনশি দিয়ে,
হুম হুম,
হুম।
দিয়ে কবল আমি চারটা গাছে ছুঁয়েছি। আর আমার এত বড় একটা হুইল আছে পিতলের হুইল, বুঝেন না, ফাইবারের মাথায় থাকে।
হ্যাঁ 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 বুঝছি।
হ্যাঁ, দিয়ে তখন করলে কি শালা হুমনি মাছটা গিলিলি পালিয়ে গেছে। আর এতক্ষণখানি বনশি গাইতে গেল পেটের মধ্যে।
মানে কুকুরটার।
হ্যাঁ, যে একবারে লাইয়ের কাঠের সাথে যেয়ে বাজে গেল, নৌকার কাঠের সাথে যেয়ে বাজে গেল ওই ফাইবার, হঠাৎ করে ছিঁড়ে যে দূরে যেয়ে পড়লো। যখন পড়লে তখন কী করবো, আমি সকালবেলা সাইকেলে বাজার যাচ্ছি, তো থাম বা থেকে একটা চাকু কিনে নিয়ে আসি। চাকু কিনে নিয়ে এসে সে কুকুরকে কাটিয়ে আর বুক রেখে কাটে ফেলবো, ফাড়িয়ে ফেলবো এতক্ষণ জায়গা ফাড়িয়ে ফেলে ভিতর থেকে বনশি বাইর করলো দুটে
আজির ভাই নিজে নিজে অপারেশন করছে কুকুরে।
বাবা
দিয়ে বাইর করে এখন আছে। আয় এইদিকে উঠে আয় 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 আইলে আয় উঠে আয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা ভালো কথা শুনে দেখি।
এদিকে এদিকে এদিকে
এই এখনো দাগ আছে যে সেলাই করছে।
এবারে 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 এবারে
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজিজুলের নিজে এই কুকুরের অপারেশন করছিল।
এই
এই যে দেখেন,
যে আজিজুল ভাইয়ের কুকুরের নিজে অপারেশন করছে না,
এই দেখেন, এই দেখেন কাটার দাগ, এই দেখেন।
আচ্ছা এটা কাইটা পরে ওই যে বংশী বাইর করছে,
আল্লাহ,
হ্যাঁ, এম দিয়েও কেটেছি, এভাবেও কেটেছি, কাটে এই ভিতর থেকে একবারে এই বুকের ভিতর থেকে বাইরে গেছে মানুষের।
মানে আপনি নিজেই ডাক্তারের মতো ট্রিটমেন্ট করে ফেলছেন, অপারেশন করে ফেলছেন।
আমি হ্যাঁ,
না হলে তো আজকে এই কুকুর তো আর বাঁচতো না।
বাহ,
নাহলে বাঁচব না। কিন্তু একটা কি যে আমি আপনারা চাপে ধরেন, দেখেন আপনাকে এখন খাম করে ফেলবে। আমি যদি খালি বলবো ধরা গেলে অমনি প্যান্ট ম্যান্ট টাইনে ছিঁড়ে ফেলবে।
শিকারি হয়ে গেছে আপনার।
হ্যাঁ,
ওরা ধরতে কোন আমার কোন না।
এখানে হচ্ছে মাহিন ভাই বলতেছে যে আজিজুল ভাইয়ের কুকুর দিয়ে আমাকে ধাওয়া দিতে। আজিজুল ভাইকে ধাওয়া দিবেন? ধাওয়া দিবেন আপনার কুকুর দিয়ে আমাকে?
না না না, ধাওয়া দেওয়া যায় নাকি? ক্যাম্পের বিডিআরকে একবার প্যান্ট ম্যান্ট ছিঁড়ে ছিঁড়ে ফেলা দিল, টাইনে টুক করে ফেলে ফেলবে।
আয় হায়। বন্ধুরা, আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু আজিজুল ভাইয়ের জমি ছিল না আজিজুল ভাই?
জি
আর এই আজিজুল ভাইয়ের জমিটা কিন্তু পানিতে তলায় যাচ্ছে। আর এই যে মহিষ গরু এগুলো হচ্ছে বাকি যে কালাইয়ের গাছগুলো আছে সেগুলো খাচ্ছে এবং ঘাস খাচ্ছে না আজিজুল ভাই?
জি,
আপনার তো বিশাল বড় লস হয়ে গেছে আর কি।
বিশাল লস হলে কি করবো এখন? এখন বানাতে তো পারবো না দাদা।
বুঝতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তলায় যাচ্ছে, এই যে এগুলো পানি এসে এসে তলায় যাচ্ছে। আর যতটুকু বেঁচে আছে সেইটুকু জায়গাতে গবাদি পশুগুলো ঘাস খাচ্ছে এবং হচ্ছে কালাইয়ের গাছগুলো খাচ্ছে।
না
বন্ধুরা, আমরা কিন্তু আজিজুল ভাইকে নিয়ে চরখানপুরের শেষ গ্রাম, মানে এই চরখানপুরের শেষের যে অংশ, এরপর থেকে ভারতের মুর্শিদাবাদ শুরু, আমরা সেই জায়গায় আসছি।
এই দেখেন পয়েন্ট করেছে, এই দেখেন পয়েন্ট দেখেন করছে, এই ঘর,
এই যে এই সাইডে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ, আর আমরা এখন বাংলাদেশের অংশে আছি।
কিসের ঘর আজিজুল?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ঘর, এই দেখেন, এই দেখেন একটা দেখেন, হ্যাঁ ওই দেখেন আর একটা, এখানে সব পুলিশ থাকে রাতে,
বিএসএফ।
জিজ্ঞাসা করে
রাতে সারাদিন সারাদিন থেকে বাপ মা সব।
ভারত কোন পর্যন্ত এখান দিয়ে? ও মানে ছিটমহল বিনিময় সবাই।
হ্যাঁ হ্যাঁ,
তো তার মানে বলা যায় আপনি আগে ভারতীয় ছিলেন।
আমার জন্মস্থান হয়েছে ইন্ডিয়া, আমার জন্ম হয়েছে কিন্তু ইন্ডিয়াতে। তারপরে যখন মানে স্বাধীন হয়ে গেল তখন আমাকে কোলে করে নিয়ে।
বন্ধুরা, আমাদের ভিডিও শুরু হয় কিন্তু এই চরখানপুরের যে টলার ঘাট আছে, এই টলার ঘাট থেকে আমাদের ভিডিও শুরু হয় এবং এই চরখানপুর ঘোরাফেরা শেষে আমাদের বিদায় নেওয়ার পালা। আর বরাবরের মতো আমাদেরকে আজিজুল ভাই আবার এগিয়ে দিতে আসছে।
ও গোলাপ জল গালা লিলিয়া, তো চলো, ও
এই যে আজিজুল ভাই আমাদেরকে ট্রলার ঘাটে নিয়ে আসছে।
এই হালকা নামিয়ে দিয়েছি।
এখন আমরা এখান থেকে চলে যাব রাজশাহী শহরে।
এ নাই। আচ্ছা, আমি আসতে আবার সন্ধ্যে লেগে যাবে।
বন্ধুরা, এই যে আমাদের আজিজুল ভাই আমাদের জন্য ট্রলারটা রিজার্ভ নিল, আর আমরা ট্রলারে করে যাব হচ্ছে রাজশাহী শহরে। আজিজুল ভাই হয়েছে, উঠবো?
হ্যাঁ, উঠেন আপনারা।
কুলসুম চলো।
কুলসুম যাবা?
যাবা গেলে চলো, চলো আমরা দুই মা বেটা একসাথে চলে যাবো, তিনজনের তিন মা কোথায় গেলে চলো, আসো,
হ্যাঁ, এসে পড়ো। আরে চলো।
যাবা?
চলো একজন স্যান্ডেল কিনবো শুধু, চলো।
আচ্ছা কুলসুম থাকো, হ্যাঁ আসি আম্মা, আসি, দেখা হবে আবার।
সুন্দর কুলসুম যেতে রাজি না। ঠিক আছে কুলসুম, থাকো তুমি। বাই।
এই যে আমরা এখন ট্রলারে উঠতেছি।
আমরা এখন ট্রলারে উঠে গেলাম। তো আজিজুল ভাই।
না।